এ কি হলো আমার? আমার গলা দিয়ে রক্ত বমি বের হচ্ছে। ওরে বাবা রে, আমার ভেতরটা যে জ্বলে পড়ে যাচ্ছে। কেউ আছো? আমাকে বাঁচাও। গাছে ধরা কেকে, এ কি হলো আমার?
লা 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 লা, কি যে মজা লাগছে। আমি আজকে কেক খাবো, অনেক মজা করে কেক খাবো। এই কেকটা বাড়িতে নিয়ে খুব মজা করে কেক খাবো। আমার কেকটা পড়ে গেল, আমার কেকটা পড়ে ভেঙে গেল। আমি এখন কি খাবো? কত কষ্ট করে মাকে বুঝিয়ে মায়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে কেকটা কিনেছিলাম। এই শেকড়ের বাচ্চা শেকড়ের সাথে ধাক্কা খেয়ে আমার কেকটা পড়ে নষ্ট হয়ে গেল, ভেঙে গেল আমার কেকটা। আমি এখন কোথায় কেক পাবো?
আহারে, আমার শেকড়ের সাথে ধাক্কা খেয়ে এই মেয়েটা অনেক ব্যথা পেয়েছে, কত কান্না করছে। আমার শেকড়গুলো যা হয়েছে, শেকড়গুলো নিয়ে আর পারি না। আরে এই বাচ্চা মেয়ে, এভাবে কান্না করছো কেন? একটা কেকই তো নষ্ট হয়েছে, তাতে কি হয়েছে? যাও বাসায় গিয়ে আর একটা কেক কিনে নিয়ে আসো। আর একটা কেক কিনে নিয়ে তারপর খাও। একটা কেক পড়ে গিয়েছে বলে এত কান্না করতে হয়?
আরে এই গাছ, তুমি চুপ করো। তুমি কি করে বুঝবে আমি টাকা কোথায় পাবো যে আবারও কেক কিনে খাবো? একে তো তোমার এই দুষ্টু শেকড়ের সাথে ধাক্কা খেয়ে আমার কেকটা নষ্ট হয়েছে, তারপর আবার তুমি কত কথা বলছো। আমরা কি বড় লোক নাকি যে চাইলেই এত এত কেক কিনে খাবো? আমরা যে অনেক গরিব। আমার মায়ের সংসারে অনেক অভাব। আমার মা যে মানুষের বাড়িতে কাজ করে, অনেক কষ্ট করে মাকে বুঝিয়ে একটা কেক কিনেছি, সেটাও পড়ে নষ্ট হয়ে গেল।
সত্যি তো, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা অনেক গরিব। আমার মেয়েটাকে সাহায্য করা উচিত। এই কেকটা নষ্ট হয়েছে বলে মেয়েটা অনেক কষ্ট পেয়েছে। আমি এই মেয়েটাকে সাহায্য করব। আরে এই বাচ্চা মেয়ে, তুমি আর কেঁদো না, আর কষ্ট পেও না। আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার কাছে যে একটা ফুল দেখতে পাচ্ছ, ওই ফুলটা বাসায় নিয়ে যাও। ওই ফুলটা বাসায় নিয়ে মাটি করে রোপণ করে দাও। এই ফুলটি বাসায় নিয়ে রোপণ করলেই কালকে থেকে তুমি অনেক অনেক কেক খেতে পারবে, যত খুশি তত কেক খেতে পারবে। আর মন খারাপ করো না, যাও এই ফুলটা নিয়ে বাসায় চলে যাও।
আরে গাছ, তুমি আবার এটা কি বলছো? তোমার এই ফুল নিয়ে আমি কি করব? তোমার এই ফুল থেকে কি বা কেকের গাছ হবে? আর তুমি যেহেতু বলছো, তাহলে আমি ফুলটা নিয়ে যাই, নিয়ে রোপণ করে দেখি। তারপর কেক হলে আমি খেতে পারবো। কেক খাওয়ার জন্য যে আমার মনটা খুব ছটফট করছে।
এরপর গাছের কথা মতো মিনা সেই ফুলটা নিয়ে বাড়ি চলে যায় আর বাড়িতে গিয়ে সেই ফুলটা তাদের ঘরের উঠানের সামনে রোপণ করতে থাকে। আরে মিনা, এটা তুই কি করছিস? এই ঘরের উঠানে এভাবে গর্ত করছিস কেন? আর এই ফুলটা তুই কোথায় পেয়েছিস? এই ফুলটা থেকে কেমন যেন একটা ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, আর এই ফুলটা দেখতেও কেমন অদ্ভুত। কোথায় পেয়েছিস তুই এটা? তোকে এটা কে দিয়েছে?
মা, আমি তো তোমাকে কথাটা বলতেই ভুলে গিয়েছিলাম। আজকে কেক কিনে নিয়ে আসার সময় একটা গাছের শিকড়ের সাথে ধাক্কা খেয়েছি, আর সেই গাছটা আমার কষ্ট দেখে আমাকে সাহায্য করেছে। এই ফুলটা নিয়ে বাড়িতে রোপণ করতে বলেছে, তাই রোপণ করছি। এই ফুল থেকে নাকি অনেক কেক খেতে পারবো।
আরে মিনা, তুই এটা কি বলছিস? নিশ্চয়ই তোর মাথা খারাপ হয়েছে। গাছ নাকি আবার কথা বলে। আর ওই গাছটা তোকে এই ফুলটা দিয়েছে, এই ফুল থেকে নাকি কেক হবে। ঘরের উঠোনের সামনে একদমই এই ফুলটা রোপণ করবি না। যা, এই ফুলটা এখনই ফেলে দিয়ে আয় বলছি, এটা যেন আমি ঘরের সামনে না দেখি।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি এই ফুলটা ফেলে দিচ্ছি। আমার আর বোধহয় কেক খাওয়ার শখই পূরণ হবে না।
এরপর মিনা সেই ফুলটি নিয়ে তাদের বাড়ির পাশের পুকুরটাতে ফেলে দেয়।
মা, ও মা, দেখেছো কালকে সেই ফেলে দেওয়া ফুল থেকে কি সুন্দর সুন্দর কেকের গাছ হয়েছে? কি মজা, আমি এখন কেক খেতে পারবো যত ইচ্ছে তত।
খবরদার বলছি মিনা, এই গাছের একটা কেকও তুই খাবি না। কোন না কোন গাছ তোকে ফুল দিয়েছে, সেই ফুল থেকে আবার এত বড় কেকের গাছও হয়ে গেল। খবরদার বলছি মিনা, এই গাছের একটা কেকও তুই খাবি না। কোন গাছ নাকি তোকে ফুল দিয়েছে, সেই ফুল থেকে আবার এত বড় কেকের গাছও হয়ে গেল। আমার কেমন জানি একটা সন্দেহ হচ্ছে, কোনো রহস্য নেই তো এর মধ্যে? নিয়ে চল তো আমাকে সেই গাছের কাছে। এই গাছ, তুমি আমার মেয়েকে কেকের গাছ কেন দিয়েছো বলো তো? কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েকে ফাঁসাতে চাও নাকি? নিশ্চয়ই কেকের মধ্যে বিষ মিশানো আছে, যেটা খেলে আমাদের অনেক বড় ক্ষতি হবে। না গো, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, বিশ্বাস করো আমায়। আমি তোমার মেয়ের মুখ থেকে শুনেছিলাম তোমরা অনেক গরিব, অনেক কষ্টে তোমাদের সংসার চলে, আর গরিব মানুষদের উপকার করাই আমার ধর্ম। তাই তো আমি তোমার মেয়েকে সেই ফুল দিয়েছিলাম, যাতে করে কেকের গাছ হলে সেই গাছের কেক খেতেও পারবে, আবার বাজারে বিক্রি করে তোমাদের সংসারটা ভালোভাবে কাটাতেও পারবে। ও সত্যি বলছো? তোমাকে অনেক ধন্যবাদ গাছ, তুমি আমার অনেক বড় উপকার করেছো। ঠিক আছে, এখন থেকে এই গাছের কেক পেড়ে আমরা খাবো এবং বাজারে নিয়ে বিক্রিও করব।
এই গাছের দিনের বেলার কেক তোমরা খাবে এবং বিক্রি করবে, আর রাতের বেলার কেক ভুলেও ছোবে না, খাবেও না, মনে রেখো। যাও, এবার বাড়িতে যাও।
মা, ভালোই হয়েছে, এই গাছের কেকগুলো এত মজা, সবাই কিনে খুব মজা করে খাচ্ছে।
আমি ঠিক জানতাম ওই গাছ কাউকে সাহায্য করার জন্য তার ফুল ও ফল দেবে। একদিন আমি ওই গাছের অনেকগুলো ফল নষ্ট করেছিলাম বলে ওই গাছ আমাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল। আমি ওই দিনে পণ করেছিলাম, ওই গাছ যদি কাউকে তার ফুল ও ফল দিয়ে সাহায্য করে, আমি তার সাহায্য করা জিনিস নষ্ট করে দেব। ওই গাছ আবার শেফার মেয়ে মিনাকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে। তো এখনই আমি ওই গাছের সব কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দিয়ে আসবো। কারোর ভালো যে আমার সহ্য হয় না। আরে এই তো পুকুরের কেকের গাছ, আমি এখনই এই সব কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। এ কি হলো আমার? আমার গলা দিয়ে রক্ত বমি বের হচ্ছে। ওরে বাবা রে, আমার ভেতরটা যে জ্বলে পড়ে যাচ্ছে। কেউ আছো? আমাকে বাঁচাও। গাছে ধরা কেক খেয়ে এ কি হলো আমার? আমি ঠিক জানতাম আমার সাহায্য করা জিনিস নষ্ট করার জন্য তুই ঠিক উঠে পড়ে লাগবি। তাই তো আমি কায়দা করে রাতের কেকগুলোকে বিষাক্ত করে দিয়েছিলাম। এবার উচিত শিক্ষা হয়েছে তোর।
মা, গাছে ধরা কেক বিক্রি করে আমাদের সংসারের অভাবগুলো সব দূর হয়ে যাচ্ছে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।